আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Shipon ইলেকট্রিক থেকে আসলাম একটি ভিডিও নিয়ে। আমার সামনে দেখতে পাচ্ছেন একটি ম্যাগনেট চার্জিং মেশিন। কিছুদিন আগে আমার এই ভাই কুড়িগ্রাম থেকে এই মেশিনটা আমাদের কাছে খেয়ে গেছিল। ম্যাগনেট মেশিনটির সমস্যা ছিল, কাটা 200 উপরে ওঠে না। তো মেশিনটা আমরা সার্ভিসিং করে এখন আমরা মেশিনটি আমরা চালাচ্ছি। আমাদের এই ভাই মেশিনটি নিতে আসছে। তো ভাইয়ের কাছে আমরা শুনবো যে ভাইয়ের এই মেশিনটা কী সমস্যা ছিল। ভাই, এই মেশিনটা আপনার কী সমস্যা ছিল?
ভাই, মেশিনটার সমস্যা ছিল কাটা 200-র উপরে ওঠেই না। মেশিনটার সমস্যা এটাই ছিল, মনে করো মেশিনটা আগের চেয়ে অনেক ভালো হয়েছে এখন। এখন মনে করো কাটা 400 পর্যন্ত তোলা যায় আর কি, আগের চেয়ে অনেক ভালো হয়ে গেছে। সমস্যা যা ছিল আপনি তো সমাধান করে দিচ্ছি।
জি অবশ্যই ইনশাল্লাহ আমরা সমস্যাটা আমরা সমাধান করে দিছি। তো যে সকল মেগার ভাইরা এই ম্যাগনেট মেশিন নিয়ে এরকম সমস্যাতে আছেন, তারা ভাই আসলে আমাদের এখানে কাজ করতে পারবো
ইনশাল্লাহ অবশ্যই পারবো। যেমন মনে করো আমিও, আমারও সমস্যা এটা ছিল, আমি এখন মনে করো আপনার এখান থেকে ভালো করে নিয়ে গেলাম। এইরকম মনে করো অনেক ভাইয়েরও যদি এরকম সমস্যা থাকে কোনো ভাইয়ের, আসি ঠিক ইনশাল্লাহ মনে করো ভালো করে নিয়ে যেতে পারবেন।
আমি আমার মেশিনটা ভালো করে নিয়ে গেলাম। যদি আরও কারো এরকম হয়ে থাকে তাহলে আপনারা এই জায়গায় আসবেন, ইনশাল্লাহ খুব ভালোভাবে সার্ভিসিংটা পাবেন।
তো ইনশাল্লাহ ভাইয়ের মুখ থেকে শুনলেন।
ভালো, কারণ আমরা বাইরে যে শুনছি যে এখানে Shipon বাড়ির কাছে খুব ভালো সার্ভিসিং হয়, আমরা এই জন্য জামালপুর বা শেরপুর না দিয়ে আমরা আজকে দেওয়ানগঞ্জ উপজেলা আমরা কাটারবিল বাজারে আছি। আমরা দীর্ঘ এখান থেকে প্রায় 150 কিলোমিটার দূর থেকে আমরা আছি মেশিনটা ভালো করার জন্য। যাই হোক, আমরা যে অবস্থা দিয়েছিলাম সেটা চলার মতো যোগ্য ছিল না, কিন্তু আমরা এখন যে দেখতেছি আমার মনে হয় এটা মেশিন আরও 2 বছর চালাইলেও আমার মনে হয় কিছু হবে না। তা আমি আমাদের মেশিন আমাদের পক্ষ থেকে Shipon ভাইকে অনেক ধন্যবাদ জানাই যে এত সুন্দরভাবে আমাদের মেশিনটা কাজ করছে, যেহেতু আমরা আবারও তার কাছে কোনো সমস্যা হলে আসতে পারি। এই জন্য Shipon ভাই আমাদের জন্য দোয়া করবেন যাতে আমরা ভালোভাবে এটা দিয়ে কামাই করে খাইতে পারি।
তো ইনশাল্লাহ তো ভাইয়ের মুখ থেকে শুনলেন। যারা নতুন ম্যাগনেট টেম্পার মেশিন নিতে ইচ্ছুক অবশ্যই আমাদের দেওয়া স্ক্রিনের নম্বরে ফোন দিলে আমাদের সাথে যোগাযোগ করলে আপনারা মেশিন নিতে পারবেন। এবং কি যদি কারো পুরোনা মেশিন যদি সমস্যা হয়ে থাকে আমাদের এখানে আসলে আপনারা খুব সুন্দরভাবে রিপেয়ারিং করে নিতে পারবেন। তো ইনশাল্লাহ যাই হোক, আজকের মতো এই বন্ধু ভিডিও। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন।